আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা কিন্তু আজকে চলে এসেছি কাতার ন্যাশনাল মিউজিয়ামে। এটি অবস্থিত দোহাতে, দোহার কর্নিশে এটি অবস্থিত। তো এখানে আসার মূল কারণটা হচ্ছে মিউজিয়ামের মধ্যে কি আছে এটা হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আপনারা হয়তো জানেন কোনো মিউজিয়ামের মধ্যেই কিন্তু ভিডিও করা এটা কিন্তু অ্যালাউ করে না। এখানকার যা ম্যানেজমেন্ট রয়েছে এরা কিন্তু অ্যালাউ করবে না। কিন্তু এখানে আসা দর্শনার্থীদের সবথেকে মূল আকর্ষণ যেটা, মিউজিয়ামের স্ট্রাকচারটা, মিউজিয়ামটা দেখতে কেমন, বাইরের অংশটার প্রতি মানুষের আকর্ষণ অনেক বেশি। তো আমরা বাইরের এই ভিউটা দেখানোর জন্যই মূলত এখানে এসেছি। আর ভিতরে কি কি দেখলাম সেটা আপনাদেরকে ভিডিওতে আমরা জানাবো। তো আমাদের সাথেই থাকুন আর এনজয় করতে থাকুন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মিউজিয়ামের সামনেই কিন্তু একটা ছোট লেক রয়েছে। লেকের ওপারে রয়েছে আরব সাগর। লেকের মাঝে এগুলো যেটা দেখতে পাচ্ছেন, এগুলোকে রাতে আলোকসজ্জা করা হয় এখানে, তখন কিন্তু দেখতে খুবই ভালো লাগে। তো আমরা মিউজিয়ামের সামনের অংশ থেকে এখন মিউজিয়ামের ভিতরে, মিউজিয়ামের ইন্টারনাল পার্টে আমরা চলে যাব। তো আপনারা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী কিন্তু এসেছেন। এখানে আসার দর্শনার্থীদের মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হচ্ছে এই বিল্ডিংয়ের বাইরের অংশটা। বাইরের অংশটা দেখতে কেমন যেন একটু খাঁজ কাটা মনে হচ্ছে। দেখুন, সচরাচর কিন্তু এরকম বিল্ডিং দেখা যায় না। মিউজিয়ামের এরিয়াটা কিন্তু বেশ বড়। আমরা যে কর্নারেই যাচ্ছি না কেন সব জায়গাতে দেখতে প্রায় একই রকম। আমরা হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো এটি।
বন্ধুরা, আমরা এখন মিউজিয়ামের সামনেই রয়েছি। মিউজিয়ামের পাশেই রয়েছে দেখুন, এখানে ক্যাফেটেরিয়া রয়েছে, এটিএম বুথ রয়েছে, ওয়াশরুম রয়েছে এবং নামাজের জায়গা রয়েছে। আমরা মাত্রই নামাজ পড়ে এখান থেকে বের হলাম। এখন আমরা আস্তে আস্তে মিউজিয়ামের ভিতরের দিকে যাব, সামনের অংশে যাব। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি খুবই ভালো লেগেছে। আমরাও এখানে আসতে পেরে আমাদেরও খুব ভালো লাগছে। আসলে মিউজিয়ামের ভিতরে ভিডিও করা এবং ফটো তোলার কিছু নিষেধাজ্ঞা রয়েছে, যার কারণে আমরা মিউজিয়ামের ভিতর অংশটা আপনাদের দেখাতে পারিনি। কিন্তু মিউজিয়ামের ভিতরে রয়েছে কাতারের প্রাচীন সংস্কৃতি এবং ইতিহাসের বিভিন্ন নিদর্শন এখানে রয়েছে। এর বাইরের অংশটা খুবই আকর্ষণীয়। এটার বিভিন্ন অংশ আমরা ঘুরে ঘুরে দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেল ট্রাভেল উইথ নাজমুল ভাই এবং আমাদের ফেসবুক পেজ ট্রাভেল উইথ নাজমুলকে ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন এবং বেশি বেশি করে গঠনমূলক কমেন্ট করুন এবং আমাদেরকে উৎসাহ প্রদান করুন, যেন আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।